আসসালামু আলাইকুম সবাইকে। মেডি হেলথ টিভিতে ওষুধ পরিচিতি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ওষুধ পরিচিতি পর্ব হলেও আমরা ওষুধ সম্পর্কে বিস্তারিত জানব না। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে জানব, সেটা হলো বাচ্চাদের সিরাপের বোতলের মুখ খোলার কতদিন পর্যন্ত বাচ্চাদের সেই ঔষধটি বা সিরাপটি খাওয়ানো যাবে এই বিষয় নিয়ে। আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি cef 3, এটি স্কয়ার কোম্পানির একটি ঔষধ। এটার জেনারিক নাম হলো সেফিক্সিম। এই সিরাপটি আপনারা বাচ্চাদের কতদিন পর্যন্ত খাওয়াতে পারবেন সেই বিষয়টা নিয়ে মূলত আজকের ভিডিওতে আলোচনা করব। সেফিক্সিম কেন ডাক্তার আপনার বাচ্চাকে দিয়ে থাকেন, এটা মূলত সাধারণত সর্দি, কাশি, জ্বর অথবা যদি প্রস্রাবের ইনফেকশন হয়, সাধারণত এই সকল কারণে কিন্তু সেফিক্সিম বাচ্চাদের দিয়ে থাকেন ডাক্তাররা। তো আপনারা এই ওষুধটা বাসায় কিনে নিয়ে আসার পর যখন বোতলের মুখ খুলে বাচ্চাকে ওষুধ খাওয়ানো শুরু করেন, তখন কিন্তু আপনাদের মাথায় একটি চিন্তা ঘুরপাক করে যে এই ওষুধটা আমি কতদিন বাচ্চাকে খাওয়াতে পারবো, অথবা বাচ্চাকে এই ওষুধটি খাওয়ানোর পর আমার বাচ্চার অসুখ যখন ভালো হয়ে যাবে তখন এই ওষুধটি রেখে আমি আবার পরবর্তীতে আমার বাচ্চাকে খাওয়াতে পারবো কিনা এই বিষয়গুলো নিয়ে। তো আসুন আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে ক্লিয়ার হয়ে নেই। cef 3 এই সিরাপটি কিন্তু পাউডার রূপে থাকে বোতলের ভিতরে এবং এটি বানানোর যে সঠিক নিয়ম সেই নিয়মটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকের এই ভিডিওতে আমরা বলবো যে কতদিন পর্যন্ত খাওয়াতে পারবেন। এই সিরাপটি আপনি যখন খুলে বাচ্চাকে খাওয়াবেন প্রথম দিন, সেই প্রথম দিন থেকে প্রথম 7 দিন পর্যন্ত আপনি এই বাচ্চাকে এটি খাওয়াতে পারবেন নর্মাল টেম্পারেচারে রেখে, অর্থাৎ আপনার রুমের যে নর্মাল তাপমাত্রা রয়েছে এই তাপমাত্রায় কিন্তু এই বোতলটি খোলার পরে আপনি 7 দিন পর্যন্ত বাচ্চাকে খাওয়াতে পারবেন। তবে অনেক সময় দেখা যায় যে ডাক্তাররা কিন্তু এটি 14 দিনের জন্য সাজেস্ট করেন খাওয়ার জন্য। সেক্ষেত্রে কি আপনাদের 7 দিন পরে আবার আরেকটি বোতল কিনতে হবে, নাকি এটাই 14 দিন পর্যন্ত খাওয়ানো যাবে? হ্যাঁ, সেক্ষেত্রে এটা আপনারা 14 দিন পর্যন্ত খাওয়াতে পারবেন। তবে সেক্ষেত্রে কিন্তু এটা আপনাদের ফ্রিজে সংরক্ষণ করতে হবে এবং ফ্রিজের তাপমাত্রা 2 ডিগ্রি থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে হবে। আমি আবারও বলছি, 2 ডিগ্রি থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে হবে, তার কমও না, তার কিন্তু বেশিও রাখা যাবে না। তাহলে কিন্তু 14 দিন পর্যন্ত আপনারা এটা খাওয়াতে পারবেন না। তো হিসাবটা খুবই ক্লিয়ার। যদি ডাক্তাররা আপনাকে এই সিরাপটি 7 দিন খাওয়ানোর কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা নর্মাল যে টেম্পারেচার রয়েছে বাইরে রেখে আপনারা 7 দিন পর্যন্ত খাওয়াতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু যদি 14 দিনের কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের ঘরে যে নর্মাল তাপমাত্রা থাকে এভাবে রেখে খাওয়াতে পারবেন না, সেক্ষেত্রে ফ্রিজে রাখতে হবে এবং ফ্রিজের তাপমাত্রা অবশ্যই 2 ডিগ্রি থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে হতে হবে। তো আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন। অন্যান্য যে কোনো সিরাপের ক্ষেত্রে আপনারা এই নিয়মটাই ফলো করতে পারেন, তাহলে কিন্তু ওষুধের যে গুণাগুণ রয়েছে এটা নষ্ট হবে না।
Hello.
পরের ভিডিওতে আমরা আলোচনা করব এই অ্যান্টিবায়োটিক সিরাপটি বানানোর সঠিক নিয়ম, কারণ অনেক সময় এই সিরাপটি কিন্তু আমরা সঠিকভাবে বানাতে পারি না, তার ফলে কিন্তু ওষুধের সঠিক গুণাগুণ থাকে না। আশা করি আজকের এই video দেখে আপনারা উপকৃত হবেন। পরবর্তী video দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।